SIR ফর্মে আত্মীয়ের বা রিলেটিভের নাম দেওয়ার আগে বুঝে নিন সবটা। SIR এ যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই তাদের কিন্তু আত্মীয়ের নাম দিতে হচ্ছে। এবার আত্মীয়ের নাম আপনি কাকে দেবেন যেন আপনার ফর্মটা বাতিল না হয়, কার নাম দিলে আপনার ফর্ম বাতিল হবে না, বিএলও ফর্মে কাকে লিখতে বললো, SIR ফর্ম ফিল আপে আপনি আত্মীয়ের নাম কাকে দেবেন, কিভাবে দেবেন যেন আপনার ফর্মটা বাতিল না হয়, SIR এর যে ফাইনাল ভোটার লিস্ট যেখানে নাম থাকলে আপনি ভোট দিতে পারবেন, আদারওয়াইজ কিন্তু ভোট দিতে পারবেন না। আত্মীয় কাকে দেবেন সম্পূর্ণটাকে বুঝে নিন। তো অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, এটা বোঝাতেই আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেটের সম্পর্কে জানতে পারে। যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে দেবেন। দেখুন, এখানে আমি দুটো জায়গা ফিল আপ করে রেখেছি। এখানে কিন্তু আপনাদেরকে ফর্মের যে উপরের পোর্শনটা সেখানে নিজের ডিটেলস দিলেই হয়, কিন্তু এই দুটো জায়গা হচ্ছে ভাইটাল। এখানেই কিন্তু কোনো রকম কোনো গন্ডগোল করা যাবে না। যদি এখানে আপনি কোনো রকম কোনো গন্ডগোল করেন তাহলে আপনার বাড়িতে নোটিশ আসবে, আর যদি বাড়িতে নোটিশ আসে তাহলে কি হবে, আপনাকে কিন্তু সমস্ত কাগজপত্র দেখাতে হবে। আর এই দুটো জায়গায় যদি আপনারা যারা যেখানে যোগ্য ফর্ম ফিল আপ করার জন্য সেখানে যদি সঠিকভাবে ফর্মটা ফিল আপ করতে পারেন তাহলে আপনার বাড়িতে কোনো নোটিশ আসবে না, আপনার কিন্তু SIR এর ফাইনাল লিস্টে নাম উঠে যাবে, আপনি যোগ্য ভারতীয় এবং ভোট দিতে পারবেন, আপনার ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে না। আর আদারওয়াইজ যদি আপনার কোনো রকম কোনো সমস্যা আপনি এখানে করে থাকেন, বাড়িতে নোটিশ আসলো, আপনি কাগজপত্রও যদি না দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার নামটা কেটে দেওয়া হবে। একদম ঠিকই শুনেছেন। বাড়ির কারো না কারোর দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে, তাদের কোনো রকম কোনো চিন্তা করার প্রয়োজন নেই। আর যাদের নিজের রয়েছে তো রয়েছেই, যাদের নিজের নেই কিন্তু পরিবারের একজনের রয়েছে তাহলেও কিন্তু হয়ে যাচ্ছে। এবার এই যে এখানে রিলেশনের জায়গা মানে আত্মীয়ের বিবরণ এখানে লেখা রয়েছে, তো আত্মীয়ের বিবরণের যে সম্পর্কটা সেটা কিন্তু আপনাদের বুঝতে হবে কিভাবে লিখলে কোনো রকম আমাদের সমস্যা হবে না। তো এই যে জায়গাটা, এটা হচ্ছে যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে তারা ফিল আপ করবে, ঠিক আছে, এই জায়গাটা। আর এটা ফিল আপ করবে না, এটা কিন্তু কোনোভাবে আপনি ফিল আপ করবেন না। দেখা গেল আপনার নাম রয়েছে দু হাজার দুই সালের লিস্টে, আপনি এটা ফিল আপ করলেন, আবার দেখা গেল আপনার বাবার নামও রয়েছে দু হাজার দুই সালের লিস্টে, আপনি এটা ফিল আপ করে দিলেন, হবে না, আপনাকে এটা ফিল আপ করা যাবে না। এবার দেখা গেল যে যার দু হাজার দুই সালের লিস্টে নাম নেই সে এটাও ফিল আপ করছে, আবার এই জায়গাটা ফিল আপ করছে, তাও কিন্তু কোনোভাবেই হবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আলাদা আলাদা করে আপনাদের জন্য বোঝানোর চেষ্টা করবো, ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, ঠিক আছে। পশ্চিমবঙ্গের লাস্ট SIR হয়েছিল দু হাজার দুই সালে। তো সেই দু হাজার দুই সালের যে ভোটার তালিকা মানে ভোটার লিস্ট সেটা আপনারা অনলাইনে পেয়ে যাচ্ছেন। সেখানে যদি দেখেন আপনার নাম রয়েছে তাহলে আপনি এটা ফিল আপ করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি এটা ফিল আপ করবেন না। তো আমি ধরে নিলাম যে আপনার দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে বা আপনার বাড়ির কারো না কারোর দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে, তারা এই জায়গাটা ফিল আপ করবে। কীভাবে ফিল আপ করবে দেখুন, এখানে আমি সুন্দর করে আপনাদের জন্য বোঝানোর জন্য একেবারে ডিটেলসের সঙ্গে সমস্ত কিছু মেনশন করে দিয়েছি, আপনারা চাইলে স্ক্রিনশট রাখতে পারেন, ঠিক আছে। এবার এখানে দেখুন, প্রথমে আমি এখানে নাম দেব, কার নাম দেব, যার দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে তার নামটা এখানে হবে, ঠিক আছে? যেভাবে দু হাজার দুই সালের লিস্টে যে বানান আছে সেই বানানেই এখানে লিখতে হবে। যদি ভুল বানান থাকে তাহলে সেটাই এখানে লিখতে হবে। যে বানান আছে সঠিক থাকলে সঠিকটাই লিখবেন, ভুল থাকলে ভুলটাই লিখবেন। দেখা যাচ্ছে যে দু হাজার দুই সালের লিস্টে নামটা ভুল ছিল, কিন্তু এখন সেটা সঠিক করেছে তিনি, মানে নামটা সংশোধন করেছে, তো সেই সংশোধনের নামটা এখানে হবে না, সংশোধনের নামটা হবে ফর্মের সামনে, ঠিক আছে, মানে প্রথমেই। আর এখানে কিন্তু সেই যে ভুল নামটা দিতে হবে, দিয়ে দিলাম, এতটুকু বুঝে গেছেন। এবার দু হাজার দুই সালের লিস্টে আপনার নামের পাশে যে ভোটার কার্ডের নাম্বার যেটা রয়েছে আপনাকে সেটাই দিতে হবে। দেখা গেল এখন আপনার ভোটার কার্ডের নাম্বারটা চেঞ্জ হয়েছে, তো সেই নাম্বারটা এখানে লিখলে হবে না, তো আমরা এখানে নাম লিখে দিলাম। ভুল থাকলে ভুল লিখবো, সঠিক থাকলে সঠিক লিখবো। এখানে আমার ভোটার কার্ডের নাম্বার লিখলাম, যেই নাম্বারটা দু হাজার দুই সালের লিস্টে যে নাম্বারটা ছিল সেই নাম্বারটা আমি এখানে লিখে দিলাম, হয়ে গেল। এবার দেখতে হবে আমার তো দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে, আমার নামের পাশে কার নাম রয়েছে, বাবার নাম রয়েছে না মায়ের নাম রয়েছে। বাবার নাম যদি থাকে বাবার নাম লিখবো, মায়ের নাম থাকলে মায়ের নাম লিখবো। বুঝতে পেরেছি? বাবা যদি মৃত হয়ে থাকে কোনো সমস্যা নেই, এখানে লেট ফেট কোনো কিছু লিখবেন না, শুধু নামটা লিখে দেবেন, ঠিক আছে? ভুল বানান থাকলে ভুল বানানেই লিখে দেবেন, বুঝতে পেরেছি? এবার এই এই ফর্মটাই যারা মানে মহিলারা যে ফিল আপ করবে সেই ক্ষেত্রে দেখতে হবে তার নামটা লিখলো, ভুল থাকলে ভুল, সঠিক থাকলে সঠিক, ঠিক আছে? একইভাবে দু হাজার দুই সালের লিস্টে সেই মহিলার যে ভোটার কার্ডের নাম্বার ছিল সেটা এখানে লিখতে হবে, বোঝাতে পেরেছি? এবার আপনি দিয়ে দিলেন। এবার দেখতে হবে সেই মহিলার পাশে দু হাজার দুই সালের লিস্টে পিতার নাম রয়েছে, তাহলে এখানে আপনার বাবার নামটা লিখতে হবে। দেখা গেল যে সেই দু হাজার দুই সালের লিস্টে আপনার নামের পাশে আত্মীয়ের নাম রয়েছে আপনার স্বামীর, তো সেক্ষেত্রে এখানে স্বামীর নাম লিখতে হবে। বুঝতে পেরেছেন? এতটুকু জায়গায় কিন্তু মেন ভাইটাল জিনিস, ঠিক আছে? যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে এখানেই কিন্তু কোনো রকম ভুল করা যাবে না। দু হাজার দুই সালের লিস্টে আপনি মহিলা হয়ে থাকুন, পুরুষ হয়ে থাকুন, যাদেরই নাম রয়েছে তার নিজের নাম এখানে লিখবেন। দু হাজার দুই সালের লিস্টে যে বানান আছে সেই বানান দিয়ে সে আপনি মহিলা হয়ে থাকুন, পুরুষ হয়ে থাকুন। এবার আপনি মহিলা হয়ে থাকুন, পুরুষ হয়ে থাকুন, দু হাজার দুই সালের লিস্টে যে ভোটার কার্ডের নাম্বার রয়েছে সেই ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে। এবার পুরুষ আবেদন করছে, তার পাশে যদি বাবার নাম থাকে তাহলে বাবার নাম লিখবে, মায়ের নাম থাকলে মায়ের নাম লিখবে। হয়ে গেল পুরুষেরটা কমপ্লিট। এবার একজন মহিলা যদি আবেদন করছে তার ভোটার কার্ডের নাম্বার দিল। এবার মহিলার পাশে যদি বাবার নাম থাকে দু হাজার দুই সালের লিস্টে তাহলে বাবার নাম লিখবে। আর দু হাজার দুই সালের লিস্টে দেখা গেল যে সেই মহিলার পাশে স্বামীর নাম রয়েছে, তাহলে তার স্বামীর নাম লিখলো। বাস, আশা করি এতটুকু একদম ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পেরেছেন। এবার সম্পর্ক কি, যদি এখানে পাশে বাবার নাম থাকে তাহলে পিতা হবে, যদি মহিলা আবেদন করছে দেখা গেল যে তার স্বামীর নাম রয়েছে তাহলে এখানে স্বামী লিখে দিতে হবে। তো আমি পিতা স্বামী দুটো কেন লিখেছি, তার কারণ মহিলা আবেদন করছে যদি স্বামীর নাম থাকে তাহলে স্বামী হবে, আর একজন ছেলে আবেদন করছে দেখা গেল তার পিতার নাম আছে তাহলে সে পিতা লিখে দেবে। এবার যদি দেখা যায় যে সেই পুরুষ আবেদন করছে তার মাতার নাম ছিল, তো সেক্ষেত্রে কিন্তু এখানে মাতা লিখতে হবে। তো বেসিক্যালি নিরানব্বই শতাংশের বেশি পুরুষের জায়গায় পুরুষের পাশে কিন্তু পিতার নামই থাকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি পিতাটাই লিখেছি, মাতা যদি থেকে থাকে তাহলে মাতা লিখবেন। আর মহিলাদের ক্ষেত্রে স্বামীও থাকতে পারে, পিতাও থাকতে পারে। তো এতটুকু জায়গা কিন্তু খুব ভাইটাল। তো আশা করি এই বিষয়টা আপনাদের কমপ্লিট হয়ে গেছে বোঝা। এবার দু হাজার দুই সালের লিস্টে আপনার যে জেলায় নাম ছিল সেই জেলার নামটা লিখতে হবে, ঠিক আছে। দেখা গেল আপনার বাড়ি ছিল নদিয়াতে, দু হাজার দুই সালের লিস্টে আপনার যখন নাম উঠেছে আপনার বাড়ি নদিয়াতে ছিল, এখন আপনি চলে এসেছেন দেখা গেল শিলিগুড়িতে। তো সেক্ষেত্রে এখানে শিলিগুড়ি লিখলে হবে না, তার কারণ দু হাজার দুই সালের লিস্টে আমার সেখানে কি দেখাচ্ছে, নদিয়া দেখাচ্ছে, তো আমাকে নদিয়াই লিখতে হবে। শিলিগুড়ি এখন এসেছি আমি, এখন একটা লিখলে হবে না, এখানে দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী দিচ্ছি আমি সমস্ত কিছু। আর এদিকে রাজ্য তো পশ্চিমবঙ্গেই হবে, সে আপনি যে জেলাতেই চলে যান। তারপর এখানে বিধানসভা কেন্দ্রের নাম্বার বা ক্ষেত্রের নাম্বার এখানে যেটা ছিল দু হাজার দুই সালের লিস্টে সেটাই কিন্তু এখানে হবে, ঠিক আছে। দু হাজার দুই সালের লিস্টে আপনার যেটা ছিল সেই বিধানসভা কেন্দ্রের নাম্বার আপনি এখানে লিখে দেবেন। লেখার পর বিধানসভা কেন্দ্রের নাম্বার বা ক্ষেত্রের নাম্বার আপনি দু হাজার দুই সালের লিস্টে পেয়ে যাবেন, অংশ নাম্বারও আপনি সেখানেই পেয়ে যাবেন, ক্রমিক সংখ্যাও সেখানেই পেয়ে যাবেন। তো এটা তো গেল যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে তাদের। এবার যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই তারা কিভাবে ফর্মটা ফিল আপ করবে, সেখানে কিন্তু বেশি মানুষ ভুল করছে, তাই ভুল করা যাবে না, ঠিক আছে। তো কিভাবে করবেন চলুন সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আশা করি এতটুকু আপনাদের বোঝা হয়ে গেছে, ঠিক আছে। যদি বুঝতে পেরেছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটাকে শেয়ার করবেন সবাই যেন জানতে পারে। প্রথমে বলেছি যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে তারা এটা ফিল আপ করবে, তারা এটা ফিল আপ করবে না। এবার আমি এটা ফিল আপ করা দেখিয়ে দিয়েছি। এবার যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই তারা এটা ফিল আপ করবে না, এই জায়গাতে ছুবেন না আপনি কলম দিয়ে, শুধু এই জায়গাটা ফিল আপ করবেন, ঠিক আছে। তো এটা কী করে ফিল আপ করবেন এটাও আমি আপনাদের জন্য একটা ডেমো বানিয়ে রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। দেখুন এখানে কি বলছে, এখানে নাম দিতে বলছে। এখানে প্রথমে বলছে যে আত্মীয়ের বিবরণ দিতে হবে যার নাম পূর্ববর্তী কলামে বা সর্বশেষ এসআইআর এ দেওয়া আছে, মানে দু হাজার দুই সালের লিস্টে আপনার পরিবারের কারো যদি নাম থেকে থাকে আপনার রক্তের সম্পর্কে, তাহলে তার ডিটেলস এখানে দিতে হবে। তো আমি ছেলে মেয়ে উভয়কে দিয়ে বুঝিয়ে দেবো, ঠিক আছে। এবার আমি একজন ছেলেরটা দিয়ে আগে প্রথমে বুঝিয়ে দিচ্ছি। তো একজন ছেলে আবেদন করছে, তার দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, কিন্তু দেখা গেল তার বাবার রয়েছে। তো সেক্ষেত্রে সে কি করবে, তার বাবার নামটা এখানে দেবে। নামটা কোনটা দেবে, দু হাজার দুই সালের লিস্টে যে নামটা রয়েছে, ভুল থাকলে ভুল, সঠিক থাকলে সঠিক, সেই নামটা এখানে দেবে। এবার অনেকে বলবে বাবা যদি মৃত হয়ে থাকে সেক্ষেত্রে কি করবে, তো সেক্ষেত্রেও দু হাজার দুই সালে যদি দেখতে পাচ্ছেন আপনার বাবার নামটা রয়েছে, তো সেক্ষেত্রে এখানে বাবার নামটাই দিয়ে দেবেন, তাহলে সবথেকে ভালো হবে। দিয়ে দিলেন। এবার দু হাজার দুই সালের লিস্টে আপনার বাবার যে ভোটার কার্ডের নাম্বার দেওয়া ছিল, ডাব্লিউ বি দিয়ে যদি থাকে সেটাই, বা অন্য দিয়ে যদি থাকে যেটা থাকবে সেই ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। এবার দেখা গেল যে আপনার বাবার নাম তো রয়েছে কিন্তু ভোটার কার্ডের নাম্বারটা সেখানে পাশে নেই, তাহলে এখানে ভোটার কার্ডের নাম্বার দেবেন না, ঠিক আছে। এবার এখানে দেখুন আত্মীয়ের নাম দিতে বলছে। এবার আত্মীয়ের নামটা কার হবে, এখানে কিন্তু ইনার যে নাম দিচ্ছেন তার বাবার নাম এখানে হবে। বা দেখা গেল যে তার দু হাজার দুই সালের লিস্টে আপনি যার নাম দিচ্ছেন এখানে, ঠিক আছে, তার দেখা গেল যে বাবা না মায়ের নাম রয়েছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে কী হবে, এখানে কিন্তু তার মায়ের নামটা হবে। তো বেসিক্যালি নব্বই শতাংশের বেশি মানুষেরই বাবার নামই দেখা যায়, তো সেক্ষেত্রে যেটাই থাকবে আপনি সেটাই লিখবেন। আমি এটা বললাম আর কি আপনাকে বোঝানোর জন্য, ঠিক আছে। তো যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, দেখা গেল তার বাবার নাম রয়েছে, তো সেক্ষেত্রে এখানে বাবার নাম লিখবে। দু হাজার দুই সালের লিস্টে যে বানান আছে, যে নাম আছে সেটাই লিখবে। দু হাজার দুই সালের লিস্টে যে ভোটার কার্ডের নাম্বার ছিল সেটা লিখবে, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর এই যে এনার নাম দিয়েছে, তার পাশে বাবার নাম ছিল না মায়ের নাম ছিল সেটা দেখে এখানে লিখতে হবে, ঠিক আছে। দেখা গেল যে তার বাবার নামই রয়েছে, তো বাবার নাম এখানে দিয়ে দিলাম। এবার সম্পর্ক কি, এখানে যেহেতু বাবার নাম দেওয়া হয়েছে তাহলে পিতা, বুঝতে পারছেন। এবার দেখা গেল যে কোনো ব্যক্তি আবেদন করছে, তার বাবার নাম নেই কিন্তু মায়ের নাম রয়েছে, মানে দু হাজার দুই সালের লিস্টে এই ব্যক্তির যে ফর্মটা ফিল আপ হচ্ছে তার দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, দেখা যাচ্ছে যে তার বাবার নামও নেই কিন্তু মায়ের নাম রয়েছে, তো একইভাবে এখানে সে মায়ের নাম দিয়েও আবেদন করতে পারবে। এখানে মায়ের নাম দেবে, যে বানান আছে সেই বানান দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী সেই বানান দিয়ে সেই নাম দিবে। দেওয়ার পর দু হাজার দুই সালের লিস্টে যে ভোটার কার্ডের নাম্বার ছিল সেটা দেবে, যদি না থাকে দেওয়ার দরকার নেই। তারপর দেখতে হবে যে দু হাজার দুই সালের লিস্টে সে তো তার মায়েরটা দিচ্ছে, তাহলে কি হবে, তার মায়ের পাশে আত্মীয়ের নাম কার ছিল দু হাজার দুই সালের লিস্টে, যদি বাবার নাম থাকলে বাবার নাম, যদি স্বামীর নাম থাকে তাহলে এখানে স্বামীর নাম লিখবে। বোঝাতে পেরেছি? লেখার পর সম্পর্কটা লিখতে হবে, ব্যাস এতটুকু, এইটাই কিন্তু মেন। এবার জেলা দু হাজার দুই সালের লিস্টে যে জেলা লেখা থাকবে সেই জেলার নামটা দেবেন, রাজ্য তো পশ্চিমবঙ্গই, যে বিধানসভা ছিল সেটা এখানে লিখতে হবে দু হাজার দুই সাল অনুযায়ী, ঠিক আছে, বুঝতে পেরেছেন? আর এখন যদি মনে করুন যে আপনার বাড়ি তো মালদা ছিল, এখন আপনি চলে এসেছেন কোচবিহার, ঠিক আছে, এক্সাম্পল হিসেবে বলছি, তো সেক্ষেত্রে এখন এটা দিলে হবে না, কারণ আপনি আপনার তো নাম নেই, আপনার মায়ের নাম দিয়ে ফিল আপ করছেন বা বাবার নাম দিয়ে ফিল আপ করছেন বা ঠাকুরদার নাম দিয়ে ফিল আপ করছেন, তাদের দু হাজার দুই সালের লিস্টে নাম ছিল, তো সেক্ষেত্রে সেই দু হাজার দুই সাল লিস্ট অনুযায়ী তার কোন জেলা ছিল সেটা লিখতে হবে। যেখানে দু হাজার দুই সালের লিস্টটা যে বের করবেন সেখানেই লেখা থাকবে কোন জেলা, ঠিক আছে, কোন বিধানসভা ক্ষেত্র, কোন অংশ নাম্বার, সমস্ত কিছু লেখা থাকবে, সেটাই এখানে বসাতে হবে এক এক করে, ঠিক আছে। বিধানসভা ক্ষেত্রের নাম্বার সেই লিস্টে পেয়ে যাবেন, অংশ নাম্বারও পেয়ে যাবেন এবং ক্রমিক সংখ্যাও পেয়ে যাবেন। বোঝাতে পেরেছি? এবার একজন মেয়ে যদি আবেদন করছে, এখানে তার দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, তো সেক্ষেত্রে দেখা গেল তার বাবার রয়েছে বা মার রয়েছে বা ঠাকুরদার বা ঠাকুমার, একইভাবে যারা ছেলেরা যেভাবে আবেদন করবে মেয়েরাও একইভাবে আবেদন করবে। যদি বাবার নাম থাকে তাহলে বাবার নাম দেবে, বাবার ভোটার কার্ডের নাম্বার দেবে, বাবার পাশে কার নাম ছিল, যদি বাবা থাকে তাহলে বাবার নাম, যদি মায়ের নাম থাকে তাহলে মায়ের নাম দিল, সম্পর্ক লিখলো, জেলা, তারপর রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্র, এই সমস্ত কিছু লিখে দিল। এবার একজন বিবাহিত মহিলা যদি আবেদন করছে, দেখা গেল যে সেই বিবাহিত মহিলার দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, ঠিক আছে, তো সেক্ষেত্রে দেখা গেল যে তার স্বামীর নাম রয়েছে দু হাজার দুই সালের লিস্টে, তো সেক্ষেত্রে স্বামীর নাম দিয়ে কিন্তু হবে না, বাপের বাড়ির ডিটেলস লাগবে। বোঝাতে পেরেছি? তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনার বাবার বাড়ি দেখতে হবে কার দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে। যদি দেখা গেলো যে আপনার বাবার রয়েছে, তো সেক্ষেত্রে বাবার ডিটেলস দিয়ে যেভাবে একটু আগে বললাম সেই সেমভাবে ফিল আপ করতে হবে, ঠিক আছে। আপনার বিয়ে হয়েছে ধরুন মালদহে, এবার আপনার বাড়ি ছিল কোচবিহারে, তো সেক্ষেত্রে আপনার কিন্তু বাবার ডিটেলস দিচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু সেইভাবেই সমস্ত ডিটেলস হবে। আমি একটা দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, তো এই ফর্মটা একজন মহিলা নামে ধরুন ফিল আপ করলাম আমি, তার ডেট অফ বার্থ দিলাম, তার আধার নাম্বার দিলাম, তার মোবাইল নাম্বার দিলাম। এবার কিন্তু এখানে তার স্বামীর নাম দেওয়া যাবে না, সে বিবাহিত, ঠিক আছে। তো সেক্ষেত্রে কী হবে, তার পিতার নাম এখানে হবে, ঠিক আছে। এবার পিতার যদি ভোটার কার্ডের নাম্বার থাকে তাহলে সেটা দেবে। এবার পিতা যদি মৃত হয়ে থাকে তাহলে লেট ফেট লেখার দরকার নেই, সরাসরি কিন্তু এখানে তার নামটাই দিয়ে দেবেন, ঠিক আছে। এবার এখানে কি মায়ের নাম, যার সেই মহিলার যে মায়ের নিজের মা, তার নাম এখানে দেবে, তার ভোটার কার্ডের নাম্বার থাকলে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। এবার তার বিয়ে হয়েছে, তার স্বামীর নাম তো দু হাজার দুই সালের লিস্টে রয়েছে, কিন্তু স্বামীরটা দিয়ে তো হচ্ছে না, বাবারটা দিয়ে হচ্ছে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু স্বামীর নাম লিখতে হবে, আর বাবার নাম কিন্তু এখানে লেখা হয়েছে। স্বামীর নাম লিখলেও স্বামীর ভোটার কার্ডের নাম্বার এখানে দিয়ে দিল, ঠিক আছে। এবার নিচের দিকে চলে এসে এখানে কিন্তু তার ডিটেলস দিতে হবে। কার ডিটেলস দিতে হবে একটু আগে বললাম আপনাদেরকে যে তার বাবার ডিটেলস দিতে হবে বা তার মায়ের ডিটেলস দিতে হবে, অথবা ঠাকুরদা বা ঠাকুমার নাম মানে ডিটেলস দিতে হবে। তার কারণ আপনাদের যেহেতু দু হাজার দুই সালের লিস্টে নাম নেই একজন বিবাহিত মহিলার, তাহলে সে কী করবে, বাবার বাড়ির ডিটেলস দিয়ে ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কী করতে হবে তাকে, যদি দেখা গেল যে সেই মহিলার বাবার নাম রয়েছে তাহলে তার বাবার নাম এখানে দেবে, বাবার ভোটার কার্ডের নাম্বার দেবে, বাবার পাশে কার নাম ছিল, তার বাবার নাম ছিল না কার নাম ছিল, মায়ের নাম ছিল, সেটা এখানে লিখতে হবে। এবার এই যে মহিলার ফর্মটা ফিল আপ করা হচ্ছে, তার বাবার নাম পদ্মনাথ দাস, তার ভোটার কার্ডের নাম্বার এখানে দেওয়া হলো। এবার পদ্মনাথ দাসের দেখা গেল দু হাজার দুই সালের লিস্টে তার বাবার নাম রয়েছে, তো তার বাবার নাম এখানে দিয়ে দেওয়া হলো। একইভাবে কেউ যদি দেখা গেল তার বাবার ভোটার কার্ডে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই সেই মহিলার, তাহলে দেখা গেল যে সেই মহিলার মায়ের নাম রয়েছে দু হাজার দুই সালের লিস্টে, তাহলে সে মায়ের নাম দেবে, মায়ের ভোটার কার্ডের নাম্বার দেবে, মায়ের পাশে তার কার নাম ছিল, স্বামীর নাম ছিল না বাবার নাম ছিল, যদি স্বামীর নাম থাকে এখানে স্বামীর নাম দেবে, যদি বাবার নাম থাকে তাহলে এখানে বাবার নাম দেবে, ঠিক আছে। এবার দেখা গেল যে পিতা মাতা কারোরই নাম নেই, কিন্তু ঠাকুরদা ঠাকুমার নাম রয়েছে, তো একইভাবে এখানে ঠাকুরদা বা ঠাকুমার নাম নাম দেবে, যার নামই দু হাজার দুই সালের লিস্টে রয়েছে, সে ফ্যামিলি হিসাবে দেখাতে চাইছে, তাহলে সে তার নাম দিল, দেওয়ার পর এখানে তার ভোটার কার্ডের নাম্বার দিল। তারপর এখানে দেখা গেল যে তার ঠাকুমার নাম দিচ্ছে, তো সেক্ষেত্রে ঠাকুমার আত্মীয়ের নাম কার ছিল দু হাজার দুই সালের লিস্টে, সেই নামটা তিনি এখানে লিখে দিল। একইভাবে ঠাকুরদার ডিটেলস দিলেও সেমভাবেই প্রসেসটা আগাবে। আশা করি বোঝাতে পেরেছি, বুঝতে পারছেন? একজন বিবাহিত মহিলাও একইভাবে ফিল আপ করবে, একজন অবিবাহিত মহিলাও একইভাবে ফিল আপ করবে, একজন বিবাহিত পুরুষ অবিবাহিত পুরুষ একইভাবে কিন্তু এখানে ফিল আপ করবে। বোঝাতে পেরেছি? যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই তার পরিবারের বাবার হোক, মায়ের হোক বা ঠাকুরদার হোক বা ঠাকুমার হোক, যারই ডিটেলস রয়েছে তার ডিটেলস দিয়েই ফিল আপটা করতে হবে। আর এতটুকু জায়গা যে আপনারা ফিল আপ করবেন সেটা দু হাজার দুই সাল লিস্টে যেভাবে রয়েছে সেভাবেই লিখতে হবে, বুঝতে পেরেছি? তারপর দু হাজার দুই সালের লিস্টে জেলা কী ছিল, তারপর বিধানসভা ক্ষেত্র কী ছিল সেটাও লিখতে হবে, বিধানসভা ক্ষেত্রের নাম্বার কত ছিল সেটাও লিখতে হবে, অংশ নাম্বার কত ছিল সেটাও লিখতে হবে দু হাজার দুই সাল লিস্ট অনুযায়ী, এবং ক্রমিক সংখ্যা কত ছিল তার দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী সেটাই এই যে ক্রমিক সংখ্যার এখানে লিখতে হবে। বোঝাতে পেরেছি? যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই তারা এভাবে রিলেটিভের নাম দিয়ে নাম তুলতে পারবে। আর যাদের নিজেদের দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে তারা তো নিজেদের সমস্ত দু হাজার দুই সালে যেভাবে নাম ছিল, ভুল থাকলে ভুল, সঠিক থাকলে সঠিক, সমস্ত কিছু দেবে। ঠিক আছে। এবার অনেকে প্রশ্ন করবে যে যারা ডিভোর্সি রয়েছে তারা কীভাবে ফিল আপ করবে, তো একই প্রসেস। ঠিক আছে, সেক্ষেত্রে আপনার পিতার নাম থাকুক, মায়ের নাম থাকুক বা ঠাকুরদা ঠাকুমা, তাদের ডিটেলস দিয়ে কিন্তু এভাবে ফিল আপ করতে হবে যদি দু হাজার দুই সালের লিস্টে নাম থেকে থাকে। ঠিক আছে, তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি এখান থেকে বোঝাতে পেরেছি। যদি কিছু জানা থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও এভাবেই বানিয়ে দেবো।